যে তারা এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারাও চায় এই খুনি সন্ত্রাসী এবং গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধ তাদের রাজনৈতিক কার্যক্রম করার কোনো অধিকার নেই এটা তারাও বলেছে এখন আমরা তাদের এই যে সম্মতি এটা পেয়েছি এখন আমরা তাদেরকে আসলে রাজপথে চাই যেভাবে ছাত্র হয়েছে কি না এটা হচ্ছে আমরা যখন নেতৃস্থানীয় কাউকে দেখবো সেটা রাকিব ভাই নাসির ভাই তাদেরকে তখন আমরা বুঝতে পারবো যে তারা রয়েছে আসলে সো আমরা তাদেরকে অবশ্যই প্রত্যাশা করব কারণ তারা কিন্তু বিগত ১৬ বছরে এই সন্ত্রাসী খুনি আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার তো আমরা তো অবশ্যই তাদের নিষিদ্ধের এই যে গণকর্মসূচি এখানে তাদের অংশগ্রহণ সবচেয়ে বেশি প্রত্যাশা করি এবং আমরা মনে করি যে আমরা ঐক্যবদ্ধভাবে জুলাইয়ের মতো আবারও আমাদের জায়গা থেকে লড়াই করে এই খুনি সন্ত্রাসী সন্ত্রাসি লীগকে নিষিদ্ধ করতে পারবে এখন পর্যন্ত বিএনবি কে দেখতে পাচ্ছেন কিনা বা ছাত্রদলের নেতা কর্মী আসছে কিনা আপনাদের সামনে না আমরা এখন পর্যন্ত তাদের বললাম তো কথায় সম্মতি পেয়েছি এখানে কিনা বাজি এখন পর্যন্ত আমাদের দেখা হয় তাদেরকে আমি অলরেডি আহ্বান করেছি আমরা চাই যে জুলাই যেভাবে আমরা একসাথে লড়েছিলাম আমরা এই আওয়ামী আওয়ামীลีกে নিষিদ্ধের কার্যক্রমে একসাথে লড়ব লীগ এবং যুবลีก নিষিদ্ধ করতে